ক্যারাম খেলার আগ মুহূর্তে প্রস্তুতি চলছে, বিট দিয়ে পরিষ্কার করা হচ্ছে ক্যারাম, বিট চেক দেওয়া হচ্ছে। এই সেই ক্যারাম বোর্ড, যে কে না খেলে গ্রামগঞ্জে শহরে ক্যারাম খেলতে সবারই ভালো লাগে। স্কুলেও একটা সময় প্রতিযোগিতা ছিল ক্যারাম বোর্ডের। গ্রামের হাটে বাজারে যখন ছুটি কাটিয়ে বাড়িতে আসে শহর থেকে গ্রামে বন্ধুবান্ধব মিলে ক্যারাম খেলে, ক্যারাম বোর্ড খেলে, যেভাবেই আমি বলি না কেন, এখানে আপনাদের ছোটো করে ক্যারাম বোর্ড খেলা দেখাচ্ছি। সেই এই খেলাগুলো আস্তে আস্তে শহরেও খুব একটা দেখা যায় না। গ্রাম অঞ্চলে গেলে এই ক্যারাম খেলা, ক্যারাম বোর্ড খেলা সবাই ছুটি পেলে, সময় পেলে, অবসর সময়ে খুব আনন্দ করে মজা করে ক্যারাম খেলে, চা খায়, পান খায়, গল্প গুজব করে, ঠাট্টা মশকরা করে এই ক্যারাম বোর্ডে খেলতে এসে খুব ভালো লাগে। অনেক ছোটোকালের শৈশব স্মৃতি ইতিহাস তখন মনে পড়ে যায়, অনেকেরই মনে পড়ে যাবে এই ক্যারাম বোর্ড খেলা দেখে। অনেকে কার সাথে খেলেছে, কোন বন্ধুর সাথে খেলেছে। ছোটো করে আপনাদের ক্যারাম বোর্ড খেলা আমি দেখালাম।